নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে পিতৃপক্ষ। পিতৃপক্ষে আমরা কি করতে পারবো, কি কি করা যাবে এবং কোন দিন পিতৃপক্ষ পড়েছে, কতদিন থাকবে, পিতৃপক্ষের কোন সময় তর্পণ করা ভালো এবং পিতৃপক্ষে কি আচার বিধি মানতে হবে, সেই সব নিয়ে আজকের আলোচনা হবে। এবং পিতৃপক্ষের যে তর্পণ করা হয় এটার সূচনা কোথা থেকে হয়েছিল, এসব নানান কাহিনী আমরা জানতে পারবো। তার সঙ্গে জানতে পারবো কি আচার বিধি মানতে হবে,
বাড়িতে কিভাবে পিতৃপুরুষদের তর্পণ করা যায় সেই বিষয়েও।
সেসব নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা ইনফরমেশন পাবেন আশা করছি। আর এটাই বলবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরেকটি কথা, যে আপনারা যদি কেউ আপনাদের জন্মছক জানতে চান তাহলে কমেন্টে জানাবেন যে আমরা একটা লাইভ প্রোগ্রাম নিয়ে আসব। তো সেটা কয়জন আপনারা জানতে চাচ্ছেন তারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা একটা লাইভ প্রোগ্রাম নিয়ে আসব। আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এসব কমেন্টে জানাতে হবে। লাইভ প্রোগ্রামে আমরা ভিডিওটি করব। তো আমরা আপনাদের কমেন্ট পেলে তাহলে আমরা ভিডিওটি করব। প্রথমে জেনে নেওয়া যাক পিতৃপক্ষের পেছনের ইতিহাস। কিংবদন্তি অনুসারে মহাভারতের যুদ্ধের সময় যোদ্ধা রাজা কর্ণ মারা গেলে এবং তার আত্মা স্বর্গে উঠে গেলে তাকে খাবারের পরিবর্তে সোনার অলংকার দেওয়া হয়েছিল। তিনি এই জিনিসগুলিতে নিজেকে ধরে রাখতে পারবেন না অনুভব করে তিনি স্বর্গের স্বামী ইন্দ্রকে সম্বোধন করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি আসল খাবার পাচ্ছেন না। ভগবান ইন্দ্র বলেছিলেন, কারণ এই জিনিসগুলি তাদের সারা জীবন দান হিসেবে দিয়েছিলেন, কিন্তু কখনো তারা পূর্বপুরুষদের খাদ্য দান করেননি। যার উপর কর্ণ উত্তর দিয়েছিলেন যে তিনি তার পূর্বপুরুষদের সম্পর্কে অবগত নন। এই যুক্তি শুনে ইন্দ্র কর্ণকে পনেরো দিনের জন্য পৃথিবীতে ফিরিয়ে দিতে রাজি হন, যাতে তিনি তার পূর্বপুরুষদের স্মরণে খাবার রান্না করতে পারেন এবং দান করতে পারেন। এই সময়কালটি এখন পিতৃপক্ষ নামে পরিচিত। পিতৃপক্ষ ভাদ্রপদ মাসে পূর্ণিমা দিন থেকে শুরু হয়ে আশ্বিন মাসের অমাবস্যার দিন পর্যন্ত চলে। এবার পিতৃপক্ষ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে দুই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত হবে। জেনে নিন পিতৃপক্ষের সময় কোন সময় তর্পণ করা। দেবতা এবং দেবী ছাড়াও পূর্বপুরুষরাও আমাদের জীবনের জন্য এবং শুভ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই পূর্বপুরুষেরা পিতৃলোককে থাকেন এবং শ্রাদ্ধপক্ষে পনেরো দিনের জন্য পৃথিবীতে আসেন, সেজন্য তাদের আত্মার শান্তির জন্য নৈবেদ্য নিবেদন ও দান করার রীতি রয়েছে। এতে করে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং তারা মোক্ষ লাভ করে, তারা আমাদের আশীর্বাদ করেন। পূর্বপুরুষের আশীর্বাদ না থাকলে ব্যক্তির কুণ্ডলিতে পিতৃদোষ থাকে। এই ধরনের মানুষের জীবনে দুঃখ এবং কষ্টের ভরা থাকে, পারিবারিক সুখ শান্তি নেই, দুর্ঘটনা ঘটে, দাম্পত্য জীবনেও সমস্যা শুরু হয়। তাই শ্রাদ্ধপক্ষের এই পনেরো দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ শান্তির জন্য খুবই বিশেষ। সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। এবার পিতৃপক্ষে মোট ষোলো ষোলোটি তিথি হবে। পিতৃপক্ষ ভাদ্রপদ মাসের পূর্ণিমা দিন থেকে শুরু হয়ে আশ্বিন মাসের অমাবস্যার দিন পর্যন্ত চলে। এবার পিতৃপক্ষ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে দুই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত হবে। সতেরোই সেপ্টেম্বর পূর্ণিমা শ্রাদ্ধ, আঠারোই সেপ্টেম্বর প্রতিপদ শ্রাদ্ধ, উনিশে সেপ্টেম্বর দ্বিতীয়ার শ্রাদ্ধ, কুড়ি সেপ্টেম্বর তৃতীয়া শ্রাদ্ধ, একুশে সেপ্টেম্বর চতুর্থী শ্রাদ্ধ ও মহাভারণী শ্রাদ্ধ, বাইশে সেপ্টেম্বর পঞ্চমী শ্রাদ্ধ, তেইশে সেপ্টেম্বর ষষ্ঠী ও সপ্তমী শ্রাদ্ধ, চব্বিশে সেপ্টেম্বর অষ্টমী শ্রাদ্ধ, পঁচিশে সেপ্টেম্বর নবমী শ্রাদ্ধ, ছাব্বিশে সেপ্টেম্বর দশমী শ্রাদ্ধ, আঠাশে সেপ্টেম্বর একাদশী শ্রাদ্ধ, উনত্রিশে সেপ্টেম্বর দ্বাদশী শ্রাদ্ধ, তিরিশে সেপ্টেম্বর ত্রয়োদশী শ্রাদ্ধ, পয়লা অক্টোবর চতুর্দশী শ্রাদ্ধ এবং দোসরা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যার শ্রাদ্ধ। যারা তাদের পূর্বপুরুষদের মৃত্যুর তারিখ জানেন না, তারা সর্বপিতৃ অমাবস্যার দিনে তাদের সমস্ত পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারেন। সন্ধ্যা দেবদেবীর পুজো করা হয়। পূর্বপুরুষদের জন্য এটি বিকেলের সময়। দুপুর বারোটার দিকে শ্রাদ্ধের অনুষ্ঠান করা যেতে পারে। প্রাতকালে প্রতিদিনের আচার ও স্নান ইত্যাদি পর পিতৃপুরুষকে নৈবেদ্য দিতে হবে। আঠারোই সেপ্টেম্বর সকালে চন্দ্রগ্রহণ থাকবে। আঠারোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ ভারতীয় সময় সকাল ছটা এগারো মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত চলবে। এ সূতক শুরু হবে আগের দিন রাত দশটা সতেরো মিনিটে। এবছর আঠারোই সেপ্টেম্বর প্রতিপদ ক্ষয় হওয়ায় এবং পূর্ণিমা সকাল আটটা তিন মিনিট এবং প্রতিপদ তিথি বিকেল হওয়ায় শ্রাদ্ধ হবে আঠারো সেপ্টেম্বর। শ্রাদ্ধের দিন কাক, পিঁপড়া, গরু, দেবতা, কুকুর এই পঞ্চ বলিকে নিবেদন করতে হবে। এরপর ব্রাহ্মণদের সামর্থ্য অনুযায়ী খাদ্য ও দান করতে হবে। এই শ্রাদ্ধে ক্ষীরান্নার বিশেষ গুরুত্ব রয়েছে, যা মহামারীর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে। এছাড়াও এটি ম্যালেরিয়া, টাইফয়েড ইত্যাদি প্রতিরোধ করে। যে ব্যক্তি এই মহালয়া শ্রাদ্ধ সঠিকভাবে পালন করেন, পূর্বপুরুষেরা তাকে সন্তান লাভের পাশাপাশি আর্থিক সুবিধার আশীর্বাদ করেন, জীবন থেকে সব বাধা দূর করেন।
এখন জেনে নিন পিতৃপক্ষে কি করবেন আর কি করবেন না। পিতৃপক্ষে কি পালনীয় নিয়ম আছে সেগুলি জেনে নেওয়া যাক। পিতৃপক্ষে আমিষ, রসুন, পেঁয়াজ ও বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো, মানে আমিষ খাবার না খাওয়াই ভালো। এই সময় ঘরের তৈরি সাত্ত্বিক খাবার খাওয়া ভালো। পিতৃপক্ষে বেগুন রাঁধতে ও খেতে বারণ করা আছে। মসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে না খাওয়াই ভালো পিতৃপক্ষের সময়। যিনি তর্পণ তর্পণ করবেন তার এই সময় নখ কাটা বা চুল দাড়ি কাটা উচিত নয়। যিনি তর্পণ করবেন তিনি ভুলেও ময়লা কাপড় পরবেন না। তর্পণের সময় চামড়ার তৈরি কোনো জিনিস যেমন জুতো পরবেন না, সঙ্গে রাখবেন না। তর্পণের মন্ত্রোচ্চারণের মাঝে কারোর সঙ্গে কথা বলবেন না। যিনি তর্পণ করবেন তিনি এই সময়টায় শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না। পিতৃপক্ষে কখনো মিথ্যে বলবেন না, কারোর প্রতি কোনো বাঁকা কথাও বলবেন না। এই ষোলো দিন বাড়িতে হাওয়াই চটি পরার অভ্যেস ত্যাগ করুন। তর্পণের সময় কালো, লাল বা তীব্র গন্ধযুক্ত ফুল ব্যবহার করবেন না। এই সময় লোহার কিছুতে বসবেন না। কাঠ, কাপড় বা উলের আসনের উপর বসুন। পিতৃপক্ষে কোনো নতুন জামা পরবেন না। এই পক্ষকাল সময় নতুন বাড়িতে ঢুকবেন না, নতুন ব্যবসা শুরু করবেন না। এই সময় কারো জন্মদিন পালন না করাই ভালো। এই সময় নতুন গাড়ি কিনবেন না। সন্ধে, রাত, উষা বা গোধূলিতে তর্পণ করবেন না। তর্পণের দিন জামা কাপড় কাচবেন না। এখন আমরা জেনে নিব যে বাড়িতে কিভাবে আমরা পিতৃপক্ষে শ্রাদ্ধটা করতে পারবো সে বিষয়ে। এই তো গেল কি করবেন কি করবেন না পিতৃপক্ষের সময়। আর এখন একটি বিশেষ কথা বলছি। এই সময় পূর্বপুরুষদের শান্তির জন্য পিণ্ডদান, তর্পণ এবং ব্রাহ্মণদের ভোজন দেওয়া উচিত। এটি নিশ্চিত করবেন যে পূর্বপুরুষদের আশীর্বাদ পরিবারে থাকবে। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের দিনগুলিতে পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন।
এমতাবস্থায় শ্রাদ্ধ অনুষ্ঠান করলে বংশধরদের উপর তাদের আশীর্বাদ থাকে। তবে কোনো কারণে বাইরে শ্রাদ্ধ করতে না পারলে বাড়িতেও সম্পূর্ণ আচারের সঙ্গে শ্রাদ্ধ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক কীভাবে বাড়িতে শ্রাদ্ধ করতে পারি। শ্রাদ্ধের তিথি অনুসারে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা উচিত। তিথি মন মনে না থাকলে সর্বপ্রীতি অমাবস্যায় শ্রাদ্ধ করতে পারেন। এই দিন প্রথমে স্নান করুন, তারপর পরিষ্কার কাপড় পরুন। এই সময়ের মধ্যে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের পুজো করা হয়। এই সময় প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। এরপরে বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান, এতে পূর্বপুরুষেরা খুশি হন। এরপরে আপনার পূর্বপুরুষদের পছন্দ অনুসারে খাবার তৈরি করুন। অতঃপর প্রথম খাদ্য পাঁচ জনকে নিবেদন করুন, যেমন কাক, গরু, কুকুর, পিঁপড়া এবং দেবতা। এবার পিতৃপুরুষদের ছবির সামনে ধূপ দিন এবং তাদের পুজো শুরু করুন। এ সময় সাদা জিনিস ব্যবহার করতে হবে, যেমন সাদা ফুল, মাসকলাইয়ের ডাল, গরুর দুধ, ঘি, ক্ষীর, চাল, মুগ ইত্যাদি। এখন পিতৃপুরুষদের অন্ন অর্পণ করুন এবং তাদের কাছে গ্রহণের জন্য প্রার্থনা করুন। এরপর ব্রাহ্মণদের অন্নদান করুন এবং ভক্তি অনুসারে দান করুন। শ্রাদ্ধের সমস্ত প্রধান তিথি দেখে নিন এক নজরে। এখানে শ্রাদ্ধের প্রধান তিথিগুলি আমরা পূর্বেই আলোচনা করেছি, সেই তিথি অনুসারে আপনারা পুজোগুলি তর্পণ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখে দেবেন। ধন্যবাদ।